বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা নিশ্চয় জানেন ইসলামে বুনিয়াদ পাঁচটি। প্রথম ইমান, তারপরে নামাজ, রোজা, হজ, যাকাত। যে ইমান আনবে অর্থাৎ তৌহিদ, তৌহিদের উপরে ঐক্য বলতে হবে, তার জন্য নামাজ। আগে ইমান, তারপরে আমল। যে ইমান আনবে না তার আমলে কোনো মূল্য নাই। আপনাকে জান্নাতে নেবে ইমান। আপনারা বলেন তো, জান্নাতে নেবেন কি ইমান নাকি নামাজ? অবশ্যই ইমান। প্রথমে আমি এক দিলাম, তারপরে জিরো দিলাম, এরপরে জিরো দিলাম, একশো হয়েছে। আমি এক কারি দিলাম বা এক বাদ দিলাম, তাহলে আমার জিরো কোনো মূল্য নাই। তেমনই ইমান যদি না থাকে, আমানে আমলে কোনো মূল্য থাকে না, নামাজে কোনো মূল্য থাকে না। তাই আমি আমরা মানুষকে ইমানের দিকে ডাকছি যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ আল্লাহর হুকুম বিধান ছাড়া কারো হুকুম বিধান মানি না। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।